একটা বিষয় লক্ষ্য করলাম, যেটা হচ্ছে যে <clears throat> দু হাজার চোদ্দ সালে আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে প্রবাসে চলে যাব। দু হাজার চোদ্দ সাল থেকে দু হাজার চব্বিশ সাল, দীর্ঘ দশ বছর। তো আমার সাথে আমার আরো দুজন ফ্রেন্ড ছিল, ওরা বিদেশে চলে গেছে, কিন্তু আমার বিদেশে আর যাওয়া হয়নি। তো আমি একটা জিনিস দেখলাম যে ওরা দশ বছরে অনেক টাকা উপার্জন করেছে, কিন্তু আমি এই দশ বছরে অনেক টাকা নষ্ট করেছি। কিন্তু আমি যদি এই দশ বছর বিদেশ করতাম অথবা কোনো একটা ব্যবসা করতাম, আজকে আমার কাছে বিশ তিরিশ লাখ টাকা ক্যাশ থাকতো। তো আল্লাহর কাছে একটাই চাইবো যে আল্লাহ যেন আমাদের প্রত্যেককে ভালো রাখে, প্রত্যেককে সুস্থ রাখে এবং প্রত্যেককে সৎ পথে হালাল পথে উপার্জন করার সেই তৌফিক আল্লাহ তাআলা দান করে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি দেখার জন্য। আসলে আমি কি লাইফে ভুল করেছি প্রবাসে না গিয়ে, নাকি ভালো করেছি, সেটা আপনাদের কাছে প্রশ্ন রইল, কমেন্টে জানাবেন।